শোনেন, না পেঁচে মেচে স্ট্রেট কথা কই, আমরা একটা কোম্পানি থেকে আইছি, হ্যাঁ, ওপেন সিকিউরিটি কোম্পানি। বিমা দেন না, কি করেন? মাসে মাসে প্রিমিয়াম দেন। আমগো মাসে মাসে কোনো প্রিমিয়াম নাই, এককালীন প্রিমিয়াম, একবারই প্রিমিয়াম লমু। আর কি করুম, আপনার ফুল সিকিউরিটি দিমু। এমন করে একবার প্রিমিয়াম দিয়ে দিবেন, প্রিমিয়াম দিয়ে দিলে অগরে মাইরা মুইরা প্যাকেট করে হাসপাতালে পাঠানোর পর যে বিল, বিলটা পর্যন্ত আমরা দিব।
আর আজীবন নিরাপত্তা।
রাইট।
কিছু বুঝতে পারতেছি না। আমি একটা সৎ লোক, আমি নিজের টাকা দিয়ে বিল্ডিং তুলি, নিজের লোক নিয়ে কাজ করাই।
আপনার সৎ
এগুলো কি বলছো তুমি?
কি বলতেছি তুই বোঝোস না? হুম, দিমু কানের নিচে আওরা। হ্যাঁ শোন, তুই যদি হস না গাওরা, আমি কিন্তু যাওরা, সব বুঝে গেছি গা। ক্লাস এইটের বাচ্চাটাও তো ছাড়স নাই, দোতলায় এটা যে বাচ্চা থাকে ওর তো চেয়ে থাকস। ওই বেটা বলবেন নাই বাসা, হ্যাঁ জানোস না কি করতে হয় না করতে হয়? এটা মায়েরও ছাড়লি না। আর কি করুম ক? কয় দিম সবারে? সবার কয় দিম? কয় দিম? কস না গেলে কয় দিম?
না বাবা, আমি দু লাখ টাকা দিয়ে দেবো।
দিয়ে দেবেন?
হ্যাঁ দিয়ে দেবো।
লাগা মিউজিক।
কি অবস্থা পাইছোস?
হ পাইছি পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকা কই?
বাকি রাখছে।
আমগো ব্যবসা বাকি চলে কবে তে?
মানুষের কি জীবনে সুখ দুঃখ আছে না?
হুম, ঠিক আছে তাহলে চল।
তুমি বলে রোদটা যেন গালে এসে ভাসে, তুমি ছুঁয়ে দিলে কাগজে ফুল ফুটে যায় রাতে। তুমি তুমি আমার সবুজ মায়া, তুমি তুমি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার মতলব কি? হ্যাঁ, কয়েকদিন ধরে দেখতেছি খালি পিছে পিছে ঘুর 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 করতেছেন।
তোমার মন কেমনে পাওয়া যাবে?
মেয়ের মন কি এত সহজে পাওয়া যায় নাকি? অনেক কিছু করতে হয়,
কি করতে হয়?
গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়। একটা মেয়ে কি এমনি এমনি মাগনা মাগনা পটে যায় নাকি? কি মনে করছেন আপনি? এই কই যান?
দোকানে কেউ কথা রাখে না। মেয়ে মানুষ যে কি চায় তারা নিজেরাই জানে না। মিথ্যা কথা বলার কি দরকার ছিল? আইসক্রিম দেওয়া লাগে, গিফট দেওয়া লাগে, ফুল দেওয়া লাগে। আইসক্রিম দিলাম, কি সুন্দর নিয়ে খাওয়া শুরু করে দিল। গিফটটা দিলাম, নিলই না। আরে গিফটটা না নিলে আগে বললেই তো হইতো, তাই না? তাহলে তার গিফটটা টাকা খরচ করে কেনা লাগতো না আমার। মনটাই খারাপ করে দিত। তোমরা আসলে চাওটা কি বলো তো?
আমরা চাই যে মানুষটা আমাদের পিছিয়ে পিছিয়ে ঘুর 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 করে সে হয়তো খরচ না করুক, সবকিছু বললেই করতে হয় না।
আগে বলতা তাহলে তোর গিফট গুলো কিনতাম না, টাকাটা বেঁচে যেত, অন্য কাজে তো লাগাইতে পারতাম নাকি? যাই হোক শোনো, আমি তো একটা বিপদের ভিতরে আছি বুঝছো।
আমার তো ইদানিং মনে কিছু থাকতেছে না, মনে রাখতেই পারতেছি না।
কেন?
মনে যে তুমি বসা, স্টোরেজ ফুল, জায়গা নেই। তোমার সেটা মন দিবা?
মন দিতে পারি, কিন্তু আমার শর্ত আছে।
রাজি আছি, সমস্যা নেই, তাহলে চলো ঘুরতে যাই।
আরে শুনেন আগে শর্তটা কি।
হ্যাঁ।
আমি খোঁজ নিছি, আপনি অনেক ফাতরা টাইপের মানুষ, ঠিক আছে? অনেক গুন্ডা টাইপের, মাস্তান টাইপের মানুষ। এলাকার সব খারাপ কাজ আপনি করেন। আপনার সবার কাছে যে মাপ চাইতে হবে, যাদের সাথে আপনি ঝামেলা করছেন সবার কাছে মাপ চাবেন, এন্ড ওটা ভিডিও করে আনবেন, আমি দেখবো। ওটা দেখার পর আমি ভেবে দেখবো আপনার সাথে থাকা যায় কিনা।
ভিডিও না প্রমাণ? আমি ঠিক বলছি আসলে এই মানুষের মনের কোনো মতি গতি নাই, কখন যে কি চাই নিজেরাই জানে।
মেয়ে মানুষকে ভালো না লাগলে ছেলে মানুষের সাথে থাকেন।
আর পাগল কুত্তা কামড়েছে, পুরুষ মানুষ হয়ে থাকবো। এক মিনিট, জীবনটারে যদি একটা সিনেমা মনে করে নেই, এই সিনটা এনেই শেষ। দুজনের ভিতরে যে কোনো একজন চলে যেতে হবে। আমার তো মাত্র ছাতি নেই, তুমি যাও।
চলেন আগায় দেই, ছাতাই তো।
ও সমাজের গয়না, ও সচ্চায় আয়না।
মানুষের কাছ থেকে মাফ চাওয়া কিন্তু এত সহজ না। পৃথিবীর কিন্তু সবচেয়ে কঠিন কাজ হইতেছে মাফ চাওয়া। আমি কিন্তু একজনের জন্য কঠিন কাজটা করে ফেলেছি।
দাঁড়ান।
It's okay বলছি, it's okay. হ্যাঁ, এটা চুক্তি যেটা ছিল ওইটা নাকি? হ্যাঁ, এই কি হলো? এটা তো কথা ছিল না। এই।